অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের সাবেক সভাপতি জনাব A B M Kamrul Hossain sir. আমাদের এই কার্যক্রম এখনই শুরু করতে যাচ্ছি। আমাদের অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বিদায়ী ছাত্রছাত্রীদের বিদায়ী অনুষ্ঠানের সর্বপ্রথম কোরআন থেকে তেলাওয়াত, কোরআন থেকে তুমি কোরআন থেকে তেলাওয়াত করবে মোসাম্মদ মিম খাতুন। মোসাম্মদ মিম খাতুনকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিম খাতুনকে। এই পর্যায়ে গীতা পাঠ করবে বর্ষা সরকার। বর্ষা সরকার।
ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণীর কল্যাণ হোক।
বৃষ্টি খাতুন, বৃষ্টি। আশরাফ, তুর্যটা নিয়ে যাও একজন। আরাফাত। বিদায়ী ছাত্র ছাত্রীদের মধ্যে থেকে যারা বিদায়ী বিদায় নেবে, বিদায়ী বক্তব্য যারা দিতে চাও তাদের মধ্যে কাউসার।
ইচ্ছে হচ্ছে আজ আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়।
আমরা ছাত্র, স্টুডেন্ট লাইফে নানা ভুল, হতাশা, ক্লান্তি আসে। ভুল হবেই, এটা স্বাভাবিক। কিন্তু এই ভুলগুলো থেকে আপনারা আমাদের যেভাবে বের করে এনেছেন, তাতে আপনাদের অবদান আকাশ চুম্বী।
কি বলিব হাই, বলার তো ভাষা নাই, তবুও আজ ফেলিয়ে লাজ বলতে হবে সবাইকে সহজ সরল পথে। দেখতে দেখতে কিভাবে যেন কেটে গেল, সেটা চোখের সামনে থেকেও যেন আড়ালেই রয়ে গেল। কিন্তু
অত্যন্ত দুঃখ
ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজ আমাদের বড় ভাই বোনেদের বিদায়ী অনুষ্ঠান।
আজ শিক্ষা জীবনে একটি অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমরা অনেক দোয়া করি যেন আপনারা সাফল্যের স্বর্ণ শিখরে পদার্পণ করতে পারেন।
বিসমিল্লাহি। হে বিদায় অনুস, আজ এই বিদায় বেলায় শুধু মনে পড়ছে আপনাদের সাথে কাটানো সেই দিনগুলি, যা মনে গেঁথে থাকবে সারা জীবন।
অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার স্নেহময় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম।
Come here. Thanks my God who gave us the part of speaking, who is most merciful and most beneficent, who is Rahman, who is Rahim. M D Jahangir Alam, Honorable Principal, Olipur Amdanga School and College, who has selected President this program.
আকাশে বাতাসে ধনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমরণ ভূমে রনিবে না। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি।
আমরা সবাই জানি যে বিদায় হলো আমাদের দুই প্রকার, একটা হলো ক্ষণিকের বিদায় আর একটা হলো চিরবিদায়। তো আজকে হলো আমাদের একটা ক্ষণিকের বিদায়। আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। একটা পরীক্ষা নামক পরীক্ষা নামক একটা বিষয়ের মধ্য দিয়ে আমরা এসএসসি পার করে আমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হব। ইন্টারমিডিয়েট পরে আমরা উচ্চ শিক্ষার জন্য সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। এটা হলো আমাদের একটা জীবনের একটা স্তর।
অ্যাডমিট কার্ড থাকবে, খাতা কাগজ, পেন্সিল, কলম, পেন বক্স থাকবে। পরীক্ষার হলে যদি কোনো বিষয়ে জানার দরকার থাকে ভদ্রভাবে দাঁড়াবে, ইনভিজিলেটর থাকবে, সহায়তা করবে। অভদ্রতার জন্য কোনো পরিচয় না ঘটে, কেননা এখানে আছে তুমি যেখানে পড়ছো সেটা স্কুল, কিন্তু এখানে আছে যৌথ, তাই নাম লেখা আছে কিন্তু অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ।
সময় খুবই সংকীর্ণ, আমি শুধু তাদের হয়ে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরীক্ষা কার্যক্রম সফলভাবে পরিচালনা করতে পারেন। আসসালামু আলাইকুম।
রিয়াদ, রিয়াদ, কাউসার, জারিন।
হ্যাঁ, হাসি, আরাফাত, ওই দিক তাকাও। হ্যাঁ যাও, ধন্যবাদ।
বিদায়ী শিক্ষার্থী কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন সাবেক সভাপতি জনাব A B M Kamrul Hossain sir, সাবেক অধ্যক্ষ অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ জনাব ফজলুল হক স্যার। আসলে বিদায় এই শব্দটা কিছুটা হলেও ট্র্যাজেডি, এর মাঝে এখানে যে বিদায়টা হচ্ছে সেই বিদায়টা কিছুটা আবেগপ্রবণ, কিছুটা কষ্টের আর কিছুটা আনন্দের। এই সভ্য মানুষ হিসেবে যদি গড়ে ওঠে, নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে পারো, তাহলে আমাদের স্যারদের সার্থকতা থাকবে, আমাদের সার্থকতা থাকবে, আমাদের প্রতিষ্ঠানের নাম হবে।